হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই ভালো আছেন আল্লাহর অশেষ রহমতে। আমরাও ভালো আছি আপনাদের দোয়ায়। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম, জাপানের শীতের সকালের ভিডিও। তো জাপানে অলরেডি শীত পড়ে গেছে, আর পাতার রঙও নিশ্চয়ই দেখতে পেরেছেন চেঞ্জ হয়ে গেছে। হ্যাঁ, এখন সময়টাই পাতার রং চেঞ্জ হবে, পাহাড়ের কালার চেঞ্জ হবে, আর ঘোরাঘুরির ঠিক সেই সুন্দর একটা সময়। আর এখন যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এটা আমার বাসার পাশেই একদম সকালে ভিডিওটি করেছি। এটা একটা জাপানিজ বাড়ির ভিডিও আর কি, পাশেই তো রোডেই লাগিয়ে রাখছে আর কি মরিচ, ফ্লাওয়ার, অনেক গাছ। তো ভাবলাম একটু ভিডিও করি। তো মরিচগুলো দেখতেই পারছেন কি সুন্দর হয়ে আছে মাশাল্লাহ। তবে ওনারা অথচ মরিচ খায় না, নিজেদের গাছের কোনো ফলই ধরা যায় এক কথায় সচরাচর খায় না, ওনারা কিনে খাবে। আর শৌখিন মানুষ যারা আছে জাপানিজ, তারা হচ্ছে বাসায় লাগাবে গাছ, কিন্তু পেরে খাবে না, কিনে খাবে। ওনারা মনে করে মার্কেট থেকে কিনে খাওয়া ফলটা হচ্ছে ফ্রেশ, পরীক্ষা করা ফল, কোনো প্রকার কোনো ভেজাল নেই, সে আর কি। আর এগুলো হচ্ছে পাখিদের জন্য এক কথায় রাখা হয়েছে আমার কথায়, কারণ জাপানিজদের গাছের কোনো ফলই ওনারা খায় না, নিজেদের গাছের ফল ওনারা কিনে খেতে বেশ পছন্দ করে। আর অন্য কেউ যদি গাছের থেকে ফল ছিঁড়ে সেটা হচ্ছে খারাপ লক্ষণ। স্বাভাবিক, কারো গাছের ফল না ছিঁড়াই ভালো আমি মনে করি। দেখতে কিন্তু নিশ্চয়ই খুব লোভনীয় লাগতেছে, অবশ্যই আপনারা জানাবেন কেমন লাগছে আপনার কাছে কমলাগুলো দেখতে। আর হ্যাঁ, যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক করে আমাদের পাশেই থাকবেন, তাহলে নিত্য নতুন যে ভিডিওটি ছাড়বো আপনাদের কাছে পৌঁছে যাবে। তো এই তো হাঁটতেছে, আমি একটু পার্কের দিকে যাব, যেহেতু রৌদ্র উঠেছে, তবে বাতাস আছে, তারপরও যেহেতু রৌদ্র আছে সমস্যা নেই যেতে। তো যাচ্ছি। আর এই যে একজন মহিলা সামনে দেখতেছেন, তার বয়স প্রায় এইট্টি প্লাস হবে, সে বাজার করে নিয়ে যাচ্ছে তার বাসায়। তার বাসা কিন্তু কাছে না, অনেক দূর। আমি তার পিছু পিছু হয়ে অনেকখানি গিয়েছি, দেখলাম তার হাঁটা আর শেষ হয় না, সে হাঁটতেছেই।
পরে নিজে নিজেই ভাবতেছি মনতে মনে মনে যে তাদের এত বয়স হয়ে গেছে অথচ তারা এখনও মাশাআল্লাহ কি স্ট্রং আছে। আর আমরা যারা বাংলাদেশি তাদের ত্রিশ, পঁচিশ, চল্লিশ এরকম দেখা দিলেই নানা রকমের রোগে ভুগতে হয় আমাদের। কারণ কেন? আমাদের খাবারেও ভেজাল আছে তাই। আর এই পাশে কাশফুল দেখতে পারছেন একটা বাড়িতে, আমি একটু জুম করে নিয়ে আসলাম। আর সেই দিয়াবাড়ির কথা মনে পড়ে গেল। শুধু দিয়াবাড়িতেই তো আর কাশফুল ফুটে না, বাংলাদেশের সব জায়গাতেই কাশফুল ফুটে। তবে দিয়াবাড়িটা মনে হয় সবচেয়ে বেস্ট কাশফুল। বিশাল বড় মাঠ, মাঠের মতো হয়ে থাকে, খুবই ভালো লাগে, তাই না? তো এই তো আমি একটু যাচ্ছি, ওই যে বললাম পার্কের দিকে। আর এই যে গাছটা দেখতে পারছেন, ওই যে বললাম কালার চেঞ্জ হচ্ছে, পাতার রং চেঞ্জ হচ্ছে সেই সময় এখন। এই গাছের পাতাটা আমার খুবই পছন্দ যখন কালার চেঞ্জ হয়, মানে এই সময়টা। কারণ এই পাতাটা আমি খুবই সচরাচর কম দেখি জাপানে, হয়তো বা আছে এক এক সাইডে, তবে আমি কমই দেখেছি। এটার মধ্যে আরেকটা লাল কালার আছে, সেটা দেখা যায় সব জায়গাতেই। তবে স্টার শেপের, আমি স্টার শেপ বলি আর কি, জানি না এটার পাতার নাম কি বাকি, যদি আপনারা কেউ জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তবে দেখতে পারছেন মাশাআল্লাহ সুবহানাল্লাহ কি সুন্দর লাগতেছে পাতাগুলো, না? আল্লাহ কত কিছু করতে পারে চাইলেই, সুবহানাল্লাহ। তো আমার কাছে কিন্তু পাতাগুলো সুন্দর লাগতেছিল, তার সাথে ছিল বাতাস, পাতা এই যেন পাতাগুলো খেলতেছে সেই সময় এখন। তো যাই হোক, আপনাদের সাথে লাল যে পাতাটা সেটাও এখন শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন লাল কালার পাতাগুলো খুব টকটকে লাল, যদিও পাতাগুলো ঝরে যাচ্ছে, কারণ যখন কালার চেঞ্জ হয় পাতাগুলো বেশি দিন থাকে না, হাইস্ট দেড় মাস কি দুই মাস, তার চেয়ে কম হয়তো বা। তো আমি পার্কেও চলে আসছি। এই সাইডটা হচ্ছে বাচ্চাদেরই আর বড়দের দুজনেই খেলতে পারে সেই জায়গাটা পার্কের এক সাইডে। একজন লোক দোলনা খাচ্ছে কারণ রৌদ্র উঠেছে। যারা ফ্রি আছে তারা পার্কে তো অবশ্যই আসবে, তবে স্যাটারডে সানডে জাপানে অফ ডে, সরকারি ছুটি। তো স্যাটারডে সানডেতে এই সময়তে এখন হচ্ছে ঘোরার মুহূর্ত, ঘোরার টাইম। স্যাটারডে সানডে সবাই এখন ঘুরতে বের হয়, কারণ শীতের সময়টা হলেও এখন শীতটা অতটা পড়েনি। আর পাহাড়ের রং তো চেঞ্জ হয়েছেই, কাল পাতার রঙও চেঞ্জ হয়েছে, তাই সবাই ঘুরতে যেতে পছন্দ করে এই টাইমেই। আমরাও যদি কোথাও যাই অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব এই সময়ের ঘোরাঘুরিটা কেমন লাগে জাপানে। তো এই যে কালারগুলো দেখতে পাচ্ছেন পাতার, কিছু কিছু পাতা চেঞ্জ হয়ে গেছে, কিছু কিছু পাতা চেঞ্জ হচ্ছে, আবার কিছু কিছু গাছের পাতা ঝরে গেছে। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন, আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের পাশেই থাকবেন, আর ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করবেন। তো আমি আরেক সাইডে যাচ্ছি পার্কের। এই সাইডে দেখলাম প্রচুর বাতাস, কিন্তু সব সাইডেই বাতাস আছে, যেহেতু বাতাস অনেক। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আশা করি আমার ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে নিশ্চয়ই। আর যদি আমার কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে ক্ষমা দৃষ্টি সুন্দর তাহলে অবশ্যই ক্ষমা দৃষ্টির চোখে দেখবেন। তো আজ আর নয়, সবাই ভালো থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন, বাচ্চাদের যত্ন নেবেন, আর আশেপাশের মানুষের খেয়াল রাখবেন। Till then take care, bye. আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে একজন বৃদ্ধ মহিলা পার্কের এই যে এই ফলগুলো তুলে ফালাই দিবে আর কি, কারণ পার্কটা নোংরা হয়ে আছে, তারা নিজ দায়িত্বে এগুলো ফালিয়ে দেয় এ আর কি। কিন্তু এটা খায় না অবশ্য, আমি যতটুকু জানি। তবে সেইগুলো মানে একটা পার্কটা কেমন হয়ে আছে তাই সে সবগুলো তুলে ফালিয়ে দিবে, সেই জন্য প্যাকেট করতেছে। তো সবাই ভালো থাকবেন, আজ আর নয়, আল্লাহ হাফেজ।